দাদা, এখানে তো আগে অন্য কিছু চাষ হতো নিশ্চয়ই, হঠাৎ কাঁঠাল বাগান কেন করলেন তাহলে, বাকি চাষ বাদ দিয়ে?
হুম। চাষবাস করার লোকজন নেই, চাকরি বাকরি করি, সব কনভার্ট করছি বাগানে।
আচ্ছা, তো
তাই সার্ভিসম্যান আমি আর কি,
আচ্ছা, সে অন্য সময় দেওয়া হয় না।
সময় দেওয়া হয়
তাহলে আপনি বলছেন যাদের একটু সময়ের অভাব কিন্তু চাষ করার ইচ্ছে আছে, তারা কি এই কাঁঠাল চাষ বা এঁচোড় চাষ করতে পারে? একটা ভালো একটা বিকল্প চাষ হতে পারে?
তাদের জন্য এটাই বিকল্প, বাগানই বিকল্প ওদের নর্মাল চাষের থেকে।
সঠিক, কারণ সময়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আছি বর্ধমান পূর্বস্থলীর খুব কাছে একটা গ্রামে। তো কার বাগানে এসেছি এবং তিনি কেন কাঁঠাল চাষ করছেন সবটা আজকে বিস্তারিত জানবো, তো সঙ্গে থাকুন। নিঃসন্দেহে এটা খুব একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, এই চলছে, ভালো আছি।
আচ্ছা, শুরুতেই একটু আপনার নাম, আপনার এই অ্যাড্রেসটা, যে জায়গাটায় আমরা আছি একটু বলে দেবেন প্লিজ।
আমার নাম রুবাই দাস।
আচ্ছা,
এটা এলাকাটা হচ্ছে আপনার পূর্বস্থলী, নিয়ার বাই পূর্বস্থলী।
এই যে কাঁঠাল বাগান, এত সুন্দর একটা বাগান করেছেন, ঠিক আছে বন্ধুরা একটু দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, খুব সুন্দর কিন্তু গাছের পাতা দেখলে বুঝতে পারবেন দাদা কিন্তু খুব সুন্দর যত্ন করে কিন্তু কাঁঠাল বাগানটি করেছেন, ঠিক আছে। খুব বেশি পুরনো নয় বাগানটা। তো দাদার সঙ্গে এক্ষুনি আমরা একটু জেনে নেবো যে দাদা এখানে তো আগে অন্য কিছু চাষ হতো নিশ্চয়ই, হঠাৎ কাঁঠাল বাগান কেন করলেন তাহলে, বাকি চাষ বাদ দিয়ে?
হুম। চাষবাস করার লোকজন নেই, চাকরি বাকরি করি, সব কনভার্ট করছি বাগানে।
আচ্ছা আচ্ছা, তো বাগান হলে কি হবে তাতে, মানে লোক হবে?
যে লোক হবে, যাই হোক, আমার প্ল্যান হচ্ছে কাউকে লিজে দিয়ে দেবো বাগান পুরো,
আচ্ছা, মানে ভবিষ্যতে আপনি নিজে দিয়ে দেবেন।
লিজে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে
যেটা চাষবাস করলে তার করা যায় না,
আচ্ছা, এক হচ্ছে শ্রমিক সমস্যা, বর্তমানে শ্রমিক সমস্যা, শ্রমিক পাওয়া যায় না।
অনেক সমস্যা প্রচুর, বেচার নেই।
দ্বিতীয়ত দেখা যাচ্ছে আপনি যদি শ্রমিক দিয়ে করাতে পারেন, সেক্ষেত্রেও অন্যান্য ফসলে যেরকম খাটাখাটনি, শ্রমিকের যেই মানে কষ্টের জন্য অনেকে আসতে চায় না, সেটাই তুলনামূলকভাবে কাঁঠাল চাষে কম। হয়তো শ্রমিক পেতেও পারেন, না পেলে আপনি ওটা লিজে দিয়ে দেবেন।
রাইট।
আচ্ছা দাদা, আর এই যে গাছগুলো নিয়েছেন এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ নার্সারি,
রামকৃষ্ণ মানে শ্রীকান্তদার ওখান থেকে।
শ্রীকান্তদার ওখানে।
আচ্ছা, এখন তো দাদা চারিদিকে নার্সারি, হ্যাঁ না, আর সব জায়গাতেই পাওয়া যায় কাঁঠাল গাছের চারা 12 মাসেই। আপনি শ্রীকান্ত বাবুরটা কেন নিয়েছেন? এখান থেকে তো অনেকটাই দূর।
আমি তো আর কোনো নার্সারিতে খোঁজ করিনি, ডাইরেক্ট ওখানে গেছিলাম। আমার কনফিডেন্স মনে হলো যে উনি পারফেক্ট চারা দিচ্ছেন, সেই জন্যই নিয়েছি।
আচ্ছা, ওনার ওখানে গিয়েছিলেন আপনি?
আর হ্যাঁ
ওখানে আপনি বাগান দেখেছেন লোকজনের, কীরকম বাগানগুলো?
হ্যাঁ দেখেছি, ও ফলেছে, ভালো ফলেছে।
কীরকম সময় গিয়েছিলেন আপনি?
আমি জানুয়ারি,
এই বছরের জানুয়ারি, মানে 24শে জানুয়ারি।
এবছরের জানুয়ারি, 24শে জানুয়ারি।
ভালো ফলন?
ভালো।
একটু ভালো ফলন বলতে কীরকম একটু বোঝান তো, মানে আমাদের দেশি গাছে তো আমরা দেখি।
না না, গাছ প্রতি আপনার 30-40 কেজি করে ধরেছিল।
আচ্ছা, 30-40 কেজি গাছ পড়েছিল, তার মানে ওটা একটা সময়ে আপনি দেখলেন জানুয়ারিতে।
হ্যাঁ, আমি তো পুরো তো আর দেখিনি, আমি যখন গেছি তখন আমি দেখছি, একদিনের জন্য গেছিলাম আধা ঘন্টার জন্য।
এবার ঠিক ঠিক। আচ্ছা, তো বন্ধুরা আমি একটু বলি, দেখুন দাদা জানুয়ারি মাসে দেখেছেন গাছ প্রতি 30 কেজির কাছাকাছি। এবার সেটা তো একটা সিজন, এবার থ্রু আউট the year এটা কিন্তু ফলন দেবে আপনাকে। শুধুমাত্র বর্ষা সিজনটাই প্রায় 2.5 থেকে 3 মাস কোনো রকম ফলন থাকে না, আর বাদ বাকি সময় কিন্তু মোটামুটি বছরের 9 মাস থেকে 9.5 মাস পর্যন্ত ফলন পাওয়া যায়। এবং উনি যে সময় গিয়েছেন তখন তো মানে 30 কেজি দেখেছেন, এছাড়া যেগুলো ফুল ছিল মুচি ছিল সেগুলো নিশ্চয়ই কাউন্টে নেই, সেগুলো তার মানে জানুয়ারিতে যদি ওটা দেখে থাকেন তাহলে ফেব্রুয়ারি মাসে এর থেকে বেশি ফলন নিশ্চয়ই ছিল। আরও একটু কথা বলি দাদার সঙ্গে। হ্যাঁ দাদা, এই গাছের চাষ পদ্ধতিটা একটু বলবেন, কিভাবে আপনি চাষ করেছেন, এই যে গাছগুলো বসিয়েছেন নিয়মটা কী ছিল?
চাষ হচ্ছে যিনি উনি বলেছেন যেটা 12 ফুট বাই 12 ফুট, আর মোটামুটি কত হাফ ফুট না কত হাফ ফুট বোধহয় গর্ত করে আপনাকে ওর মধ্যে জৈব সার দিয়ে বা লাগিয়ে দিতে হবে সিম্পল।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনি তার আগে মাটি তৈরির কোনো ব্যাপার ছিল কি?
মাটি তৈরি করে আমি কিছু করিনি, এইটুকুই।
আচ্ছা, বাহ, সেই হিসেবে তো ভালোই, খারাপ না।
মাটি ফাটি তৈরি করে
অনেকে তো শুনেছি মাটি তৈরি করে চাষ দেয়, ওসব কিছুই করেননি, আপনি হাফ ফুট গর্ত করেছেন, জৈব সার দিয়েছেন, গাছ বসিয়েছেন।
না না, আমি সব কিছু করিনি, বাস।
বাহ, সুন্দর হয়েছে কিন্তু, বেশ সুন্দর। আচ্ছা দাদা, এই গাছগুলোর ফলন প্রথম কখন আসে?
এইটা দেখি 9 মাসের মাথায় ফার্স্ট ফলন দেবে, এটা নেওয়া দরকার নেই।
আচ্ছা,
মানে 1.5 বছরের মধ্যে আপনার
নেওয়া দরকার নেই। আচ্ছা, মানে 9 মাসের মধ্যে প্রথম ফলন দেবে, সেই ফলটা নেবেন না, কিন্তু আর কেন নেবেন না?
গাছের বৃদ্ধি হবে।
গাছের বৃদ্ধির জন্য, যেন বৃদ্ধি ব্যাহত না হয়। আর ফার্স্ট ফলন বা ফার্স্ট হারভেস্টিং হবে 1.5 বছরের মাথায়।
1.5 বছরের মধ্যে
আচ্ছা, তার মানে মোটামুটি যদি 18 1.5 বছরের মধ্যে।
বা 1.5 বছরের মধ্যেই আর কি। না বছর 9 মাস যেটা ফার্স্ট ফলন কাট বাদ দিয়ে তারপর যেটা বেরোবে সেটা নেবেন মোটামুটি।
আচ্ছা, আর যদি এই গাছগুলো ধরুন 5-6 পূর্ণাঙ্গ যখন হলো, ধরুন 5-6 বছর বয়স হয়ে গেল, সেরকম ক্ষেত্রে কীরকম ফলন হতে পারে?
সেটা এবারে যা দেখেছি আমার 1 কুইন্টাল খানিক তো সারা বছরে হতে পারে, 1 থেকে 1.5 কুইন্টাল, হ্যাঁ 1-1.5 কুইন্টাল হতে পারে যদি ওই রকম ফলে যেটা দেখেছি আমি।
মানে ন্যূনতম 1 কুইন্টাল হবেই, 1 থেকে 1.5, যেটা আপনি দেখে এসছেন। আপনি যদি জানুয়ারি মাসেই 30 কেজি দেখেন, আর প্রতি মাসেই তো মোটামুটি হারভেস্টিং করা যায়, সেক্ষেত্রে 9 মাস যদি হয় 2.7 কুইন্টাল, সেখানে আরও একটু বাদ দিচ্ছি আমরা, 2 কুইন্টাল, 1.5 কুইন্টাল হবেই হবে, 1.5 কুইন্টাল হবেই হবে।
হুম, হতে পারে।
আচ্ছা দাদা, এর ভবিষ্যৎ মানে বাণিজ্যিক দিক থেকে যদি আমরা দেখি, কি মনে করছেন? এখন তো সবাই করছে, এটা ঠিক যে অসময়ে একটা ভালো দাম পাওয়া যায়, তো যেই হারে সবাই মিলে করছে সেই দাম কি থাকবে?
দামের তো ঘাটতি হবেই, একটু কমবেই, কিন্তু কাঁঠালের ওজন তো হয়তো পুষিয়ে যেতে পারে।
একটু কমবে? হ্যাঁ সঠিক। আর এছাড়া দেখা যাচ্ছে অন্যান্য ক্ষেত্রে আপনার যে লেবার খরচ, সেই লেবার খরচ তো অন্তত নেই।
না, অ্যাকচুয়ালি আমার কোনো উপায়ও নেই, আমি কিছু তো একটা আমাকে করতে হবে।
হ্যাঁ, সে জায়গায় দেখা যাচ্ছে অন্যান্য চাষে আপনার সবসময় লোক, হ্যাঁ, এটা মোটামুটি কম লোকে হয়ে যেতে পারে।
সব সময় লোকজনেরও দরকার, দেখাশোনার কেউ নেই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া যে আপনারা গাছগুলো নিয়েছেন, এরপর কি কোনো রকম সাপোর্ট পান শ্রীকান্তবাবুর কাছ থেকে?
হুম। না, উনি সাপোর্ট করেন।
সাপোর্ট মানে কীরকম সাপোর্ট?
মানে উনি আপনার কোনো প্রবলেম হলো উনি সলভ করার চেষ্টা করেন।
আচ্ছা,
তাছাড়া ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে একটা।
প্রতিদিন অ্যাক্টিভ না?
হ্যাঁ হ্যাঁ, উনি অ্যাক্টিভ থাকেন।
আচ্ছা, দেখুন আরও তো নার্সারি আছে তাই না? সেখানে আমি শুনেছি এবং আমার দেখাও যে ওনার থেকে কিন্তু সস্তায় গাছ পাওয়া যায়। উনি 165 টাকায় গাছ দিচ্ছেন, এটা আপনার মনে হয় না একটু ওভার চার্জ, একটু বেশি চার্জ নিয়ে নিচ্ছে?
না, আমি সেটা তো ভাবিনি। দেখুন, আমি দেখেছি আগে যে চারাটা নেবো সেটা যেন ভালো ইয়ে হয়, যেটা পারফেক্ট হয়।
আচ্ছা
তো সেখানে ওনার কথায় সেটা আমার বিশ্বাস হলো।
আচ্ছা,
তো ঠিক আছে, 165 টাকা সারা তো আর এক টাকার কোনো ব্যাপার নেই, ওয়ান টাইম কোনো ব্যাপার না।
শুধু ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, ওটা নিয়ে এত আসলে চর্চা করার আমিও মনে করি যে দেখুন না, আপনার জিনিসটা ভালো হতে হবে। আপনি সস্তার পিছনে দৌড়াতে গিয়ে হ্যাঁ এমন একটা গাছ পেলেন যেটাই ফলন দেরিতে হয় বা ফলনই হয় না, তো তার থেকে 165 ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, তো তারপর থেকে কিন্তু আর খরচা নিয়ে এরপর কিন্তু আপনার শুধু ফলন, যদি সঠিক গাছ হয়। তার সঙ্গে মেইন যেটা সেটা হচ্ছে এই যে দাদা যেটা বললেন সার্ভিস বা সাপোর্ট, প্রতিনিয়ত ওনাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন শ্রীকান্ত দা। অতএব 165 টাকাটা বেশি না কম সেই বিতর্ক থেকেও যেটা আলোচ্য বিষয় হওয়া উচিত, গাছটা সঠিক কিনা এবং যার কাছ থেকে নিয়েছেন তিনি আপনাদেরকে সাপোর্ট করছেন কিনা। ঠিক আছে দাদা, অনেক সময় দিলেন, অনেক ধন্যবাদ। আর এই যে গাছের বাগান, আপনি বললেন অনেকদিন পর আসেন, সময় দিতে পারেন না, আপনি এমনি অন্য পেশার সঙ্গে যুক্ত?
নাই, সার্ভিসম্যান আমি,
আচ্ছা, সে অন্য সময় দেওয়া হয় না।
সময় দেওয়া হয়
তাহলে আপনি বলছেন যাদের একটু সময়ের অভাব কিন্তু চাষ করার ইচ্ছে আছে, তারা কি এই কাঁঠাল চাষ বা এঁচোড় চাষ করতে পারে? একটা ভালো একটা বিকল্প চাষ হতে পারে কি?
তাদের জন্য এটাই বিকল্প, বাগানই বিকল্প ওদের নর্মাল চাষের থেকে।
সঠিক, কারণ সময়টা একটু কম দিতে হচ্ছে তুলনামূলকভাবে।
রাইট,
অনেক ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য।
ওকে, thank.
ধন্যবাদ সকলকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন। একদম শেষ মুহূর্তে দাদা বাগানটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর বাগান বন্ধুরা।
আপনারাও করতে পারেন যার জায়গা রয়েছে। কাঁঠাল চাষ খুব ভালো একটা চাষ। হ্যাঁ, একটা প্রশ্ন রয়েছে যে দাদা ভবিষ্যতে কি কাঁঠালের দাম অনেক কমে যাবে? কমে গেলেই কি লস হবে? দেখুন, কাঁঠাল চাষে বিশেষ কোনো খরচ নেই, খরচটা অনেক কম। অন্যান্য চাষে আপনার লেবার খরচ প্রচুর, লেবার খুঁজতে হবে, ঠিক আছে, লেবার ম্যানেজ করা যায় না, ঠিক আছে, এই সমস্ত প্রবলেমগুলো তো রয়েছে। কাঁঠাল চাষের যেটা দেখা যাচ্ছে, আপনার তো একটা লেবার থাকলেও কোনো কাজ করানো আছে, সার দেওয়ার আছে বা কিছু স্প্রে করার আছে, একটা লেবার নিলেই কিন্তু হয়ে যাবে এক বিঘা জমিতে, ঠিক আছে, যেটা কিন্তু আপনি অন্য কোনো ফসলের ক্ষেত্রে অতটা সহজ নয়। সবার আগে তো আপনার লেবার কস্টিং কমে যাচ্ছে, দ্বিতীয়ত কাঁঠালের দাম কমবে, কত কমবে, যেটা গরমকালে দেশি কাঁঠাল যখন বিক্রি হয় এঁচোড়, সেটা 30 টাকা 40 টাকা করে বিক্রি হয়, সে দাম তো আপনি পাবেনই পাবেন, এই কাঁঠালেও পাবেন। সেই সঙ্গে শীতকালে যে দামটা হয়, হ্যাঁ 100 টাকার ওপর, কোথাও 120 130, হ্যাঁ অনেকে বলবেন দাদা 80-90 টাকা, হ্যাঁ 80-90 টাকাও খারাপ নয়, তো সেটা কমতে কমতে কত কমে আসবে, 50 টাকা 40 টাকা, যদি 40 টাকাও আসে দেশি কাঁঠালে কেউ যদি শুধুমাত্র 2 মাস কাঁঠাল বিক্রি করে ওই 40 টাকাতে লাভ রাখতে পারে, তাহলে তো আপনিও দেখা যাচ্ছে একটা লম্বা স্প্যান, হ্যাঁ মানে শীতকালে শুরু থেকে শুরু করে নভেম্বর থেকে শুরু করে একদম সেই ওইদিকে এপ্রিল মে মাস পর্যন্ত পুরো বিক্রি করতে পারছেন, কত কমে আসবে। অসময়েও তো নিশ্চয়ই এত কম পাবেন না, যদি গরমে 40 হয় 30 হয়, আরও যদি কমে যায়, অসময়ে তো নিশ্চয়ই ওটা 50 বা 40-ই থাকবে। একদম নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু এঁচোড় চাষ করতে পারেন। 12 মাসে কাঁঠাল চাষ বা এঁচোড় চাষ খুব ভালো একটা বিকল্প চাষ। যার সময়ের অভাব, যার লেবারের প্রবলেম, তারা কিন্তু যদি এক বিঘাও জমি থাকে খুব সুন্দর করে কিন্তু ওখানে কাঁঠাল চাষ করে মানে চাকরি বা অন্য পেশার সঙ্গে যুক্ত থেকেও এখান থেকে একটা অর্থ উপার্জন করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।